আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার, কিন্তু এখন খুলে গেছে সবার জন্য, সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। যাদের ইনভাইট অনলি আছে তাদের জন্য সুখবর, কারণ ইনভাইট অনলি থাকলে আপনি তাদের ওয়েটার লিস্টে থাকবেন, যখন আপনাকে উপলভ্য হবে তখন আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো দেখতে থাকুন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের এই ভিডিওতে ফুল দেখতে পারবেন। প্রথমে আপনি ফেসবুকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। এইরকম অবস্থা আছে তারা নিশ্চিত থাকুন যে আপনারা ভিডিও আপলোড করতে থাকুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন, ক্যাটাগরি ভালো দেখে, এবং যাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি থাকবে এবং আইডি ভালোভাবে আর কি র্যাঙ্ক করতে থাকবে উপরের দিকে, তারা অবশ্যই পেয়ে যাবেন। যাদের এই অবস্থা আছে বর্তমানে, যাদের এই অবস্থাতে আছে তারা, আমি আবারও বলি, যা বর্তমানে যাদের এই অবস্থাতে আছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে খুবই শীঘ্রই পেতে যাচ্ছেন, যদি আপনারা কমিউনিটি গাইডলাইন মতন কাজ করেন। ঠিক আছে বন্ধুরা, সবাই এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য সবাই সুন্দরভাবে কাজ করে যাবেন এবং বেশি বেশি করে কন্টেন্ট আপলোড করবেন এবং প্রতিদিন চেষ্টা করবেন 3টা থেকে 4টা ছবি পোস্ট করার জন্য এবং প্রতিদিন 1টা থেকে 2টা রিলস আপলোড করবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই এরকম যদি মেনে চলেন তাহলে আপনি পেয়ে যাবেন। যাদের এরকম লিস্টে আছে তারা মনে করেন যে তাদের আপনাদের আইডিটা চেকিং অবস্থায় আছে, তারা চেকিং করতেছে আপনাকে দেবে নাকি না দিবে। ঠিক আছে বন্ধুরা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পান না তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। যদি এই আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনে যদি এরকম অবস্থায় থাকে তাহলে মনে করবেন যে আপনি যদি ভিডিও ভালোভাবে আপলোড করেন এবং ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট আনতে পারেন ভালো ভালো, তাহলে আপনার চ্যানেলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। ওকে বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটি, অনেক ভালো থাকেন এবং সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।